কেউ দশ বছর কাজ করছেন তো কেউ পনেরো বছর, বা কারুর কর্মজীবন তিরিশ বছরের। এত বছর ধরে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার চুক্তিভিত্তিক কর্মী হিসেবেই কাজ করে চলেছেন শতাধিক জন। অভিযোগ, বছরের পর বছর নতুন নিয়োগ হয় না, চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণও হয় না। এবার স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে রবিবার পথে নামল স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার চুক্তিভিত্তিক কর্মীদের সংগঠন S B I contractual workers association Bengal circle.
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপি স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এসবিআই এর চুক্তিভিত্তিক শ্রমিকরা তাদের স্থায়ীকরণ এবং তারই সঙ্গে দু হাজার সতেরো সালের নিয়ম অনুসারে বেতন বৃদ্ধি এবং তারই সঙ্গে তাদেরকে যে বেশি কাজ করিয়ে নেওয়া হয় তার প্রতিবাদে, ছাঁটাইয়ের প্রতিবাদে পথে নেমেছেন।
কলেজ স্কোয়ারে জমায়েত করেন সংগঠনের সদস্যরা। এরপর ধর্মতলা পর্যন্ত মিছিল করেন তারা।
আমাদের দাবি ইমিডিয়েটলি এই সমস্ত কন্ট্রাকচুয়াল ভাইদের সবাইকেই পার্মানেন্ট করতে হবে এবং সেখানে প্রচুর ভ্যাকেন্সি পড়ে আছে। তুমি উনিশশো সতেরো সালের অক্টোবরের আগে পর্যন্ত তুমি সবাইকে এ জোনের বেতন দিলে দিতে, এখন তুমি এটা কমালে কেন? সুতরাং আমাদের দাবি সবাইকেই এ জোনের বেতন দিতে হবে।
দাবি মানা না হলে ভবিষ্যতেও আন্দোলন চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে S B I contractual workers association Bengal সার্কেলের। Oishi Mukhopadhyay report, A B P Ananda, Kolkata.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।